বলেন কোন কোন ভয় নেই নেই চিন্তা আমার অলি যারা তাদের কোন ভয় চিন্তা নেই তারা তাদেরকে সতর্ক করলাম সুসংবাদ জানালাম এদের ব্যাপারে তোমরা সাবধান থাকবা এদের ভয় চিন্তা নেই

আদচ ওখানে বললেন অলিদের কোনো চিন্তা আর এখানে বলছেন অলি অনুসরণ করার দরকার নেই মথা সেরেন একরা লিখেছেন আয়াদের ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ এই জন্যেই অলি অনুসরণ নিষেধ করেছেন আল্লাহ খুব ভালোভাবে শানেন কারণ বর্তমান ভবিষ্যৎ এগুলো সব শানেন কে আরও সরে বলেন সব যেহেতু তার নিজের জ্ঞানী আছে উনি আগেই জানতেন যে ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত আমার এমন বান্দা বান্দি দুনিয়ায় আসবে আর আমি আল্লাহর চায় ওদের আব্বাকে বড় মনে করবে এই জন্য আল্লাহ নিষেধ করেছেন কোনো আব্বার কোনো অনুসরণ করার দরকার নেই খালিলাম্মা দাদাকারুম আল্লাহ আফসোস করছেন যে আমারে বক্তব্য শোনাার পরে আমার কিছু বান্দা বান্দি ফিরে আসবে অধিকাংশ মুখ ফিরিয়ে চলে যাবে বলেন না উজুবিল্লা এখানে করার উপস্থাপনের যে ধরন আমরা শিখেছি আল্লাহর কাছ থেকে আপনি হয়তো না বোঝার কারণে মন খারাপ করতে পারেন দুই নম্বরে আল্লাহ যেটা জানাতে চেয়েছে ওটা আবাহমান কাল থেকে আসতেছে আল্লাহর বক্তব্যের সাথে মিলছে না এখন আপনি কি ওই বাপ দাদার তাই মেনে চলবেন না আল্লাহর বর্ণনা করাটা এখানে আর একটা বিষয় একটা মাসলা পাওয়া যায় আজ যারা অন্ধ অনুসরণ করে ইসলামকে দিনকে মানার চেষ্টা চালাচ্ছেন দেশে আছে এই কারণে বলছি পৃথিবীতে শুধু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়া সাল্লামকে বাদ দিয়ে কাউকে অন্ধ অনুসরণ করা যায় নেই কেন যায় নেই কারণ অস্যাতন হাসানা এই শব্দটা শুধুমাত্র মহাম্মদ কে আল্লাহ দিয়েছেন পৃথিবীর কাউকে আল্লাহ অস্যুৱাতন হাসানা এটার গ্যারান্টি দেয়নি লাফাদে কানালা কম ফি রসুল্লা হাসানা অবশ্যই তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে রেখেছি আমি আল্লাহ রসুল আল্লাহকে এখানে বলতে পারতেন না ইবনে আবদুল্লা তার জীবনের ভেতরে আমি লুকিয়ে রেখেছি তার নাম তো আল্লাহ জানতেন কেন তার নামটা এখানে উচ্চারণ না করে রসুল্লাহ দিলেন কারণ তিনি মোহাম্মদ রসুল্লাহ এই শব্দটা পেয়েছিলেন নবী হওয়ার পর থেকে চল্লিশ বছরের আগ পর্যন্ত মানুষ তাকে আরব জাহানে বলত আবদুল্লাহ বিন মোহাম্মদ আর চল্লিশ বছরে যখন তিনি কোরআন পেয়েছেন তখন শুধু আবদুল্লাহ বিন মোহাম্মদ না হয়ে গেছেন রসুল্লাহ তাহলে অনুসরণ করা অনকরণ করা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কে ফরজ না রসুল্লাহ কে ফরজ আশা করছি আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনি বুঝবেন এই বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় আমি গিয়ে দেখেছি দারাজ এখনো পর্যন্ত এ কথা বলছে আমরা নবীওয়ালা কাজ করি হা আপনি আবদুল্লাহ বিন মোহাম্মদ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইনি পর্যন্ত নবী হওয়ার আগ পর্যন্ত নামে মানুষ তাকে ডাক দিয়েছে আপনার জীবনে এই কাজগুলো আছে কারণ তিনি ওই সময়ে সত্য কথা বলতেন ভালো কাজের আঞ্জাম দিতেন কোন মানুষ যদি বিপদে পড়তেন সে গেলে গিয়ে যেতেন এই কাজগুলো মোহাম্মদ ইবনে আবদুল্লার জীবনীতে আমরা সিরাত ইবনে হিসামে সিরাত বিশ্বকোষের ভেতর থেকে পেয়েছি কিন্তু তিনি যখন রসল হয়ে গেছেন তার আপন আহাব পর্যন্ত সানের শত্রু হয়ে দাঁড়িয়েছে এই বাংলাদেশ সহ আজ যারা বলেন আমরা নবীলা কাজ করি না আপনি মোহাম্মদ ইমনি আবদুল্লাহ কাজ করেন রসুল্লাহ নবীওয়ালা কাজ যদি কেউ দাবি করে উনি যেমন রসুল হওয়ার পর থেকে তেষট্টি বছর এই তেইশ বছরে বিরাশি বার টার্গেট হয়েছিলেন ইহুদিদের আপনি অন্তত বিরাশি বার না হলেও দুই বার তো হবেন আপনাকে ইহুদি খ্রিস্টান মুশরেক সবাই ভালোবাসে সবাই ভালো বলে বুঝতে হবে আপনার কাজ এখনো রসুল্লাহর কাজ হয়নি এজন্য আমাদের অনুসরণ করা দরকার এখন থেকে আর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না রসুল্লাহ আরো সরে আল্লাহ আলমিন রসুল্লাহকে অনুসরণ অনুকরণ করার তাওফিক আমাদেরকে যেন দান করেন বলেন আমিন এখানে অনুসরণ করার জন্য সাতাশটা পয়েন্ট আমি পেয়েছি তাফসিরে বিশ্ব নবীকে অনুসরণ করা লাগবে এই কারণে অলিংকুমতুম তোহ্বনা আল্লাহ হা বেবেকম ইলাকের আয়া সরাল ইমরানের একত্রিশ নম্বর আয়তে আল্লাহ জানিয়েছেন হেন অভিন মানুষকে আপনি এক কথা বলেন যদি আল্লাহকে ভালোবাসে দাবি তারা করে তারা যেন আপনার অনুসরণ করে শব্দের দিকে খেয়াল করেন ছাত্রনি আমার অনুসরণ করো এখন এই অনুসরণটা মাস্ট বি করাই লাগবে এক থেকে চল্লিশ না চল্লিশ থেকে তেষট্টি এ সহজ কথাগুলো আপনি বুঝতে চান না খালি ফাতুলা করেন কেন বলেন তো এক থেকে চল্লিশ বছর পর্যন্ত এই পৃথিবীতে কেউ যদি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে না মানে অনুসরণ না করে সে জান্নাতে যাবে না একটা হাদিস দেখায় বানান একটা আয়াত বলেন কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ থেকে যখন রাসূলুল্লাহ হয়ে গেছেন আমরা সবাই এখানে জানি উনি রাসূল হয়েছিলেন কত বছর বয়সে আর বলেন জল্লিশ থেকে 63 কত এই 23 বছরের এক সেকেন্ডও যদি কেউ না মানে সে কাফের ফরদ্বা নুতুন করে বানানো লাগবে আল্লাহর করান জানিয়েছে রসুল্লাহ কে অনুসরণ করা মাস্ট বি ফরজ আমা আতা কমর রসুল ও আল্লাহ কিন্তু আমা আতা কম মোহাম্মদ ইদ্দিন আবদুল্লাহ দেননি শব্দ বলে একটু খেয়াল করে পড়তে পারেন না অমা আতা কোমর রসুল ও তোমাদের কাছে রসুল জানিয়ে এসেছে আঁকড়িয়ে ধরো

বিশ্বনবী মোহাম্মদ ও আমরা সবাই স্বীকার করে নিচ্ছি যে উনি হয়েছিলেন চল্লিশ বছরে না জন্মের বলেন অনুসরণ করা লাগবে কি মোহাম্মদ এমনি আবদুল্লাহ হিসাবে না রসল হিসাবে রসুল্লাহ হিসাবে অনুসরণ করলে এখানে ফা যখন দিয়েছেন আল্লাহকে ভালোবাসিয়ে দাবি যদি করে থাকো এখানে খ্রিস্টান বৌদ্ধ সাড়ে চার হাজার ধর্মের লোকেরা প্রত্যেকেই তার দেবতা বলেন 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 ভগবান গড যাই সবাই কিন্তু বোঝাতে চায় কাকে কিছু রূপক জিনিস হয়তো তারা বানায় কিন্তু আসল কিন্তু আল্লাহ আপনি হিন্দুদের বিপদে পড়লে দেখবেন রূপক যে বারো মাসে তারা বোঝা করে তেত্রিশ কোটি দেবতা ওদের এক তার উপর পূর্ণ বিশ্বাস ওদের নেই ওদের বিশ্বাসও একজন আছে আমার তো অনুষ্ঠানগুলো ভারতে বেশি থাকতো আগে সতেরো আঠারো উনিশ সালে আমি ভারতে বেশি ছিলাম দেখেছি ওই সমস্ত জায়গায় বিপদে পড়লে হিন্দু ড্রাইভার আমার যে চালিয়ে নিয়ে যেত কলকাতায় ওবেটা হিন্দু মানুষ ভগবানকে ডাকা বাদ দিয়ে বিপদে পড়লে চরম বৃষ্টি যখন তখন বলছে কুকুরওয়ালা একজন আছে আমার বাস্তব জীবনে আমি দেখেছিলাম সরমনায় বরিশালে যখন ছোটবেলায় ছিলাম সমাজ তো ব্রিজ ছিল না নৌকায় যাওয়া লাগতো লঞ্চে যাওয়া লাগতো একবার ওঠার পরে দেখে বিশাল ঝড় উঠেছে আমরা যারা মুসলমান পড়ছিলাম ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন সামনে দেখলাম আর দাদি বসে আছে হিন্দু পড়া পড়ছে বললাম দাদা চেহারা তাকে মনে হচ্ছে অন্য ধর্মের মুসলমান হয়েছেন কবে বলছে না মুসলমান হয়নি কালেমা পড়লেন বলছে যে ঝড় উঠেছে ও কালি দুর্গার কাজ না আল্লাহ লাগবে ওরাও জানে যে একজন আছে কথা বলেন ঠিক কিনা যে যে ধর্ম নতুন নতুন রূপক অর্থে বানিয়ে নিয়েছে কিন্তু আসল একজন আছে এ কথা সবাই যেহেতু বলছে আল্লাহ এ কথাই জানাতে চাচ্ছেন তোমরা যারা বলো আল্লাহ তোমাকে ভালোবাসে তোমাকে আমরা মহাব্বত করি আল্লাহ বলছেন এই কথার দাবি পূরণ করার জন্য ফাত্তা বিউনি আমার রাসূলের অনুসরণ করা লাগবে কি করা লাগবে এবার আমার প্রশ্ন এখানে যারা জ্ঞানী মানুষ তাদের কাছে এই অনুসরণ কি আংশিক না পূর্ণাঙ্গ আরো জোরে বলেন আজ এই বাংলাদেশ সহ বিশ্বের বহু মুসলমানেরা আমি যে সিঙ্গাপুর মালয়েশিয়া কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম এই পনেরো বিশ দিন আগ থেকে বাস্তবতা দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের মতো মুসলমান আংশিক কিছু মানা কিছু অনুসরণের মাধ্যমে ওরা মনে করছে আমরা নাজাদ পেয়ে যাব অথচ ফাত্তা বেগনি আমার অনুসরণ কর আমরা সবাই স্বীকার করছি অনুসরণ আংশিক না এটা পূর্ণাঙ্গ নাকি আংশিক পূর্ণাঙ্গ অনুসরণ করবেন আপনি এখন অনুসরণ যখন আরম্ভ করবেন আল্লাহ বলেন ওয়া ইয়া গফির লাকুম দুইটা জিনিস আমি দেব এক নাম্বারে জীবনের যত অপরাধ আছে জাম না দিয়ে শুনু বহু বছর দিয়েছেন আপনি যদি অনুসরণ করা আরম্ভ করেন আপনার জীবনে দুইটা পুরস্কার আল্লাহ দেবে যত গোনা ছিল পেছনে সব আল্লাহ রসুলের অনুসরণের কারণে মাফ করে দেবে দুই নাম্বারে আল্লাহ পাক যদি কাউকে মাফ করে দেয় তার জন্য বানানো জান্নাত দেবে এ কথা মানেন তো এবার আসেন আমার মূল শিক্ষাটাই এই বাংলা সহ বিশ্বের যত মুসলমানের আজ আমরা আংশিক অনুসরণ করে মনে করছি যে না আমার আল্লাহর ভালোবাসা মহাব্বত পেয়ে গেছি আপনি হয়তো নামাজের রসুলকে মানেন রোজাদের রসুলকে মানেন হজ করতে গিয়ে রসুলের অনুসরণ মতো হজ করেন জাকাত দিতে গিয়ে রসুল্লার অনুসরণ করেন বিশ্বনবী যে বিচার করেছিলেন কোরআন দিয়ে সেইটাই আপনি আর রসুলকে মানেন না তখন মেনে নিয়েছেন ব্রিটিশকে আর আসতে বলেন আপনার অনুসরণ কে আংশিক হয়েছে না পূর্ণাঙ্গ আংশিক অনুসরণের মাধ্যমে আল্লাহর মহাব্বত ভালোবাসা পাওয়া যাবে না আর আল্লাহর মহাব্বত যদি পাওয়া না যায় জান না তো যাওয়া যাবে না কারণ আল্লাহ কমল্লা দিয়েছেন এটা মশারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট কোন মানুষ যখন পূর্ণাঙ্গ অনুসরণের জন্য এই সিদ্ধান্ত নিয়ে লেগে পড়বে আল্লাহ পাক বলেন আমিও তাকে ভালোবাসা শুরু করবো